এই বছর আমরা এখনও আমের আচারই তৈরি করিনি, তাই আজকে ভাবছি কিছু আচার তৈরি করে রাখবো। আমের খোসা সহ সরিষাবাটা দিয়ে আচারটা খেতে আমার ভীষণ ভালো লাগে, তাই ওইভাবেই আচারটা বানিয়ে নিব। এই জন্য আমি 1-1.5 কেজির মতো আম নিয়ে নিয়েছি। আমগুলোকে আগেই ধুয়ে রেখেছিলাম, এখন ওইটাকে 8 ফালি করে নিয়ে নিলাম। আম কেটে রাখার কিছুক্ষণের ভেতরে আমের গায়ে একটা কালচে দাগ চলে আসে, তাই একটা বড় গামলার ভেতরে কিছুটা পরিমাণে জল নিয়ে নিলাম আর জলের ভেতরে কিছুটা পরিমাণে সিরকা দিয়ে দিলাম। কেটে রাখা আমগুলোকে জলের ভেতরে দিয়ে কিছুটা টাইম ভিজিয়ে নিব, তারপরে জলটাকে ঝরিয়ে নিব। আচার তৈরি করার জন্য কয়েকটা মশলা বেটে নিয়েছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। আমি আস্ত রসুন দিব, কিছু আস্ত রসুনের কোয়া ছাড়িয়ে রেখেছি, আদা রসুন বাটা, জিরা সরিষা বাটা আর একটা ভাজা মশলা করে নিয়েছি, সেটা নামানোর সময় দিব।
তাই এইদিকে দেখো আমাদের বাসায় নতুন একজন অতিথি এসেছে, কবুতর মশাই। পাশের বাসার বিল্ডিং থেকে উড়ে আমাদের ঘরের ভেতরে চলে এসেছে। লুকিয়েই ছিল, আমরা তো জানতামই না।
যাদের কবুতর তারা কিন্তু নিতে আসে, আর আমি একটা শপিং ব্যাগে করে কবুতরটা দিয়ে দিয়েছি। প্রিয়ন্তী ওকে ছাড়তেই চাচ্ছিল না, যে মেয়েটা নিতে আসছে ওটাই কিন্তু নীলের আপু ছিল। তো চলো এখন রান্নাটা শুরু করে দেই। আমি একটা কড়াইয়ের ভেতরে অনেকখানি সরিষার তেল গরম করে নিয়েছি, তার ভেতরে এখন শুকনা মরিচ ফোড়ন দিয়ে দিব। শুকনা মরিচটা লাল লাল করে ভাজা হয়ে গেলে পাঁচফোড়ন ফোড়ন দিব। আচারের সাথে সরিষা ফোড়ন না দিলে আমার ভালো লাগে না, তাই একটু বেশি পরিমাণে সরিষা ফোড়ন দিয়ে দিলাম। এখন কেটে ধুয়ে রাখা আমগুলোকে আমি এর ভেতরে দিয়ে দিলাম আর আমটাকে ভালো করে তেলের সাথে মিশিয়ে নেব কিছুক্ষণ ধরে। পরিমাণ মতো লবণ দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিব। রসুন আর আদা বেটে রেখেছিলাম, এটা প্রথমে তেলের উপর দিয়ে নাড়াচাড়া করলে বেশি ভালো হতো, কিন্তু আমি ভুলে গিয়েছিলাম, তাই এখন আমের সাথে মিশিয়ে দিচ্ছি। প্রতিটা কাজই একটা আর্ট, আপনি যেভাবেই করেন না কেন প্রেজেন্টেশনটা সুন্দর হলেই হইল। আর রান্নাটা তো আরও বেশি, আপনার মনের মাধুরী দিয়ে রান্না করতে পারলে সে রান্না অবশ্যই ভালো হবে। কথা বলতে বলতে আমি হলুদ দিয়ে দিয়েছি, আস্ত রসুনগুলোও দিয়ে দিয়েছি। তারপর বেশ কিছুক্ষণ টাইম নাড়াচাড়া করে নিয়েছি। একটু যখন আমের খোসার কালারটা চেঞ্জ হয়ে আসবে সেই সময় জিরা আর সরিষা বাটাটা দিয়ে দিব, দিয়ে আরও বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করব। সরকার মাসিকে বলেছিলাম 2 কেজির মতো আম নিয়ে আসতে, তিনি মনে হয় 4 কেজির মতো আম নিয়ে আসছে। যাই হোক, আজকে যেহেতু আচার বানানো শুরু করেছি, ইচ্ছা আছে আরও 2 রকমের আচার বানাবো। তো কথা বলতে বলতে আমার আচার কিন্তু মোটামুটি কষানো হয়ে গিয়েছে। এখন আমার পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। আমি একটু চিনির পরিমাণটা বেশি দিচ্ছি, কারণ আমার নীল আবার চিনি খেতে অনেক বেশি পছন্দ করে, মানে মিষ্টি মিষ্টি আচার খেতে পছন্দ করে, তাই ঝালের পরিমাণটা কম, মিষ্টির পরিমাণটা একটু বেশি। চোলার আঁচটাকে মিডিয়ামে রেখে এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব, চিনিটা যেন ভালোভাবে গলে যায় এবং একটু ঘন হয়ে যায়। এই ফাঁকে তোমাদেরকে বলে দেই আমি যে ভাজা মশলাটা করেছিলাম সেটাতে কি কি ছিল। 3টা তেজপাতা, মশলা, দারচিনি, এলাচ সব কিছু মিলাই একটা
গরম কয়েকটা শুকনা মরিচ, পাঁচফোড়ন আর জিরা, এগুলোকে আমি ভালো করে ভেজে নিয়ে শিলপাটায় বেটে নিয়েছি। একটু দানা দানা করে রেখেছি, মানে একদম মিহি করে বাটা যাবে না, একটু আস্তে আস্তে থাকবে, বেশ খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। আমার কিন্তু ঝোলটা একেবারে শুকিয়ে এসেছে। এই পর্যায়ে ঢাকনাটা খুলে আমি ওটার ভেতরে আরও কিছুটা পরিমাণে সিরকা দিয়ে দিয়েছিলাম। সিরকা বা ভিনেগার দিলে আচারটা নষ্ট হয় না, দীর্ঘদিন থাকে, এ কারণেই দেওয়া হয়। চিনির যে রসটা ছিল সেটা একদম শুকিয়ে মাখা মাখা হয়ে গিয়েছে এবং প্রতিটা আমের ভেতরে চিনি খুব ভালোভাবে ঢুকে গিয়েছে। এবং এই গুঁড়ো মশলাটাকে আলতোভাবে মিশিয়ে নিয়ে চুলাটা বন্ধ করে দিলাম। 3-4 ঘন্টা ঠান্ডা করে এখন বয়ামের ভেতরে উঠিয়ে ফেলবো। তোমরা যারা এই আচারটা খাওনি একবার হলেও ট্রাই করো।
আমার আচারের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো।